আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকের এপিসোডে আমি আপনাদেরকে রঙ্গিলা ছাতা দেখাবো। এটা রংধনু রঙ্গিলা ছাতা, দেখেন কি সুন্দর, একদম সাত রং।
রংধনু, খুব সুন্দর একটা ছাতা, খুব ভাইরাল একটা ছাতা।
যারা সব কালারফুল জিনিস পছন্দ করেন তারা এই ছাতাটা নিয়ে নিতে পারেন, এটা অনেক সুন্দর।
7 রং।
এটার প্রাইসিং হচ্ছে
প্রাইস হচ্ছে 750 টাকা।
750। কয় শিকের?
এটা হচ্ছে 16 শিকের ছাতা,
এটা কিন্তু আবার বাচ্চাদের 150-200 টাকা ছাতা মনে করেন না, এটা কিন্তু বড়দের জন্য।
বড়দের। এই যে 16টা শিক, অনেক স্ট্রং একটা ছাতা, বাতাস উল্টাবে না এটা, ধরা যাবে, ঠিক হয়ে যাবে।
আর বাতাসে উল্টায় যাবে না, আর যদি উল্টায় এটা কিন্তু খুব সহজে কিন্তু গুটাইতে পারবেন।
জি, এই যে ধরে অনেক আরামদায়ক, খুবই নরম, খুবই সফট।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, ঘুরে আনন্দদায়ক, আর হ্যান্ডেলটাও অনেক নরম। আচ্ছা, এটার প্রাইস কত আসবে?
অটো প্রেস করলে খুলবে, এই যে দেখেন, এই যে অটো প্রেস করলে খুব সুন্দরভাবে খুলে যাবে।
আচ্ছা আচ্ছা, এটার প্রাইস কত আসবে?
এটা একবারে 650 টাকা।
কত? 650। এটার প্রাইস হচ্ছে 750 টাকা।
750 ভুল হইতেছে আমার।
আচ্ছা, ভুল হইতেই পারে, এটা হচ্ছে 750 টাকা। 750 টাকা বাজেট হলে আপনারা এটা নিতে পারবেন।
750 টাকা। আবার মনে করেন না 650, এটা ভুল হয়েছে, এটা
না না, এটা ভুলে 650-এর আমরা একটু আগে অনেকগুলো ভিডিও করছি, এই জন্য ওটা চলে আসছে মুখে।
জি যে অনেক ভিডিও দেন ওইটাই আমাদের। এটা হচ্ছে 750 টাকা।
এটা হচ্ছে 750 টাকা।
এই যে 750। এটার আর অন্য অন্য কালেকশন দেখাচ্ছি, রংধনু দেখাচ্ছি।
আচ্ছা, আমরা অন্য কালেকশন দেখাচ্ছি। রংধনুর একটাই আছে, মানে রংধনুর এটা একটাই ডিজাইন, অনেকগুলো আছে।
এই যে আরেকটা
কেউ যদি 12 পিস 24 পিস নিতে চান নিতে পারবেন।
দেন, এটা আরো স্ট্রং।
আমি এইটা দেখাচ্ছি।
এই যে
ওয়াও
দেখেন, এটা খুব সুন্দর একটা 24 সিট।
ওয়াও, এই ছাতাটা কিন্তু অনেক সুন্দর। 24 শিক পোক্ত ছাতা, খুবই মজবুত।
হ্যাঁ, খুবই মজবুত, অনেক স্ট্রং একটা ছাতা। দেখেন,
আচ্ছা আচ্ছা, এগুলোর এমনি ছাতার নাম কি? কোন ব্র্যান্ডের ছাতা এগুলা?
এগুলো আসলে বাইরের থেকে আসে, সবই
এগুলো কি জাপানিজ না চাইনিজ?
চাইনিজ,
চাইনিজ ছাতা, খুবই সুন্দর।
অনেক সব ঘন শিক। এই দেখেন, খুবই ঘন শিক।
আচ্ছা, 24 শিক, প্রাইস হচ্ছে
এটা হচ্ছে 950 টাকা।
950। নেক্সট,
তারপরে এর ভিতরে আপনার আরো কম প্রাইসের ছাতা আছে, আছে BMW লম্বা, এই যেটা, এই যে দেখেন, খুললে বড় হবে।
এটা দেখাচ্ছি
এটা হচ্ছে 650 টাকা।
650 টাকা। 650 টাকা বাজার থাকলে এটা কেনা যাবে, অনেক সুন্দর, অনেক সুন্দর।
650 টাকা। এটাও বড় ছাতা।
650, এটা হচ্ছে বড় ছাতা। আচ্ছা, নেক্সট,
নেক্সট দেখাচ্ছি,
অনেক অনেক ছাতার কালেকশন আছে। এই যে মেরুন।
হচ্ছে আরো হেভি, এই যে অনেক স্ট্রং, এটা ডাবল পার্ট, প্রত্যেকটাতে তিনটা করে শিক, অনেক হেভি ছাতা।
আচ্ছা, এটার প্রাইস কত?
এটা হচ্ছে 650 টাকা।
650 টাকা।
এগুলো সব লম্বা লম্বা ছাতা, বড় ছাতা এগুলো।
650 টাকা।
জি, 650 টাকা এগুলো।
আচ্ছা, নেক্সট,
পরে আর দেখাচ্ছি, এই যে
এগুলো সব লম্বা লম্বা ছাতা।
জি জি, এগুলো সব লম্বা ছাতা। এটা
আচ্ছা, এগুলো কুরিয়ারে নেওয়া যাবে ভাইয়া?
কুরিয়াতে দেওয়া যাবে, একটু খরচ একটু বেশি হয় আর কি, কিন্তু কুরিয়াতে দেওয়া যাবে।
ওয়াও, ওটা ভাইয়ের সাথে আলোচনা করবেন। ভিতরে হলুদ আর উপরে হচ্ছে, এটা কি ডবল কাপড়ের
এই যে ব্ল্যাক, হ্যাঁ ডাবল কাপড়, এটা ফাইবার সিক করা, প্রত্যেকটা ফাইবার সিক।
ফাইবার শিট করা। এটার প্রাইস হচ্ছে বিশাল বড় ছাতা, দুইজন এটার মধ্যে অনায়াসে, দুই তিনজন অনায়াসে হাঁটতে পারবেন।
এটা হচ্ছে 750। দুইজন তিনজন হাঁটতে পারবে। এই যে অনেক স্ট্রং একটা ছাতা পাওয়া যায়।
আচ্ছা আচ্ছা, খুব সুন্দর।
এই যে প্রত্যেকটা ফাইবার করা সিক, হলুদের সাথে শিকগুলো হলুদ ম্যাচিং করে দিই।
আচ্ছা, প্রাইস হচ্ছে মাত্র
এটা 750 টাকা।
750। আচ্ছা, নেক্সট 750।
এটা কালার আরো একটা কালার আছে, এটা আর একটা কালার আছে কালারগুলো।
আচ্ছা, আরেকটা কালার দেখাই। এটা নিছিলা ভাইয়া? এই যে এটা দেখাইছিলা?
হ্যাঁ এটা দেখাইছি, এটার ওই যে নেক্সট কালার আছে
আচ্ছা আচ্ছা, আমি এটা দেখাচ্ছি। এটা আবার খুব সুন্দর বর্ডার করা আছে নিচে, এই আটকে আছে। হ্যাঁ, এটা দেখাচ্ছি, এটাও খুবই সুন্দর। এটা ভিতরে ব্লু কালার, উপরে ব্ল্যাক কালার।
ব্ল্যাক কালার, 750, 750।
খুব সুন্দর ছাতা, বিশাল বড় ছাতা,
এগুলো রহমান, এই যে রহমান ব্র্যান্ডের ছাতা, খুবই মজবুত ছাতা এগুলো।
রহমান ব্র্যান্ডের ছাতা। আচ্ছা, এটা
এগুলোর মধ্যে ছোট লাগলো আছে, তিন বাজে ছাতাও আছে। আপনারা আমার ভিডিও আছে এই চ্যানেলে, আর অনেক ভিডিও আছে, আপনাদের যে কোনোটা লাগে
প্রাইস কত আসবে? অনেক আছে, আমরা একটা ছাতার পুরো প্লে লিস্টই করে রাখছি, সেই প্লে লিস্টের ভিতরে গেলে আপনারা সব ছাতার ভিডিও একসাথে পাবেন,
হ্যাঁ একদম সব ছাতাই পাবেন। আসলে এত বড় ভিডিও তো কেউ দেখে না, আমরা ছোট ছোট ভিডিওগুলি দিয়ে অন্য যার যেটা লাগে ওইটা আপনারা দেখে নেবেন।
যেন যার যেটা লাগে সে সেটা দেখে। ছাতা লিখে সার্চ করে Family and friends লিখবেন, দেখবেন সবগুলা ছাতার ভিডিও চলে আসবে।
হ্যাঁ আপনারা ছোট বড় যেটা লাগে আপনারা ওইটাই পায়ে যাবেন এই চ্যানেলে ভিডিও।
আচ্ছা আচ্ছা, নেক্সট।
আর দোকানে আসলে অনেক ভালো হবে, আরো অনেক কালেকশন দেখতে পারবেন। আমরা সবগুলো তো ভিডিও তো দেওয়া সম্ভব না, অনেক কালেকশন আছে আমাদের দোকানে। এগুলো তো দেখানো শেষ, আমরা যদি আর নেক্সট ভিডিওতে আমরা অন্যগুলো দেখাবো।
এই যেখানে আরো অনেক ছাতা আছে।
আর অন্য অন্য ছাতা আছে,
আচ্ছা, এখানে আরো ছাতা আছে, এই দেখেন এইখানে ছাতা আছে। ছাতার কোনো শেষ না। আচ্ছা, বাচ্চাদের ছাতা কত থেকে শুরু?
বাচ্চাদের ছাতা 200 থেকে শুরু, বাচ্চাদের ছাতা আছে
200 থেকে শুরু করে আপনারা কিন্তু 200 থেকে শুরু করে হাইস্ট কত দামের ছাতা আছে তোমার কাছে
200 থেকে শুরু করে 350 টাকা, খুবই সুন্দর।
বাচ্চাদের? আর বড়দের একদম হাইস্ট কত?
হ্যাঁ বাচ্চাদের, বড়দের হাইস্ট হচ্ছে 850 টাকা আমাদের 16 শিকের ছাতা যেটা।
আচ্ছা আচ্ছা, 24 শিকেরটা,
24 শিকেরটা আপনার 950 টাকা আছে। যে এই যে ছাতা,
মানে আমি বলি 200 টাকা থেকে 1000 টাকা বাজার থাকলে আপনারা একদম হাই কোয়ালিটি ছাতা নিতে পারবেন।
হ্যাঁ অনেক।
আচ্ছা, আমি আপনাদেরকে অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বারটা এখানে বলে দিচ্ছি। এটা হচ্ছে সুলতান ভাইয়া সব কনিকা এন্টারপ্রাইজ। এটা হচ্ছে ঢাকা নিউ সুপার মার্কেট, নিচতলা 5 নম্বর গলির এখানে আসলে আপনারা দেখতে পারবেন কনিকা এন্টারপ্রাইজ। এখান থেকে আপনারা পছন্দ অনুযায়ী ছাতার কালেকশন নিতে পারবেন। ভাইয়াদের রেইনকোটও আসছে, আমরা পরবর্তী এপিসোডে রেইনকোট দেখাবো। তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।